This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নমস্কার বন্ধুরা, ALL in ONE YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, আজকে টোটাল একটা বিতর্কমূলক ভিডিও হয়তো সবার জন্য লাগবে, কিন্তু এটা বাস্তব সত্য। কারণ যে সত্যটা তোমরা সবাই জানলে অনেকের হয়তো ফ্যামিলি বেঁচে যাবে এবং সোসাইটিতে যে সমস্ত ক্রাইমগুলো ঘটছে বর্তমানে, মানে মলেস্টেশন থেকে শুরু করে ধর্ষণ, সমস্ত কিছু আমরা হয়তো সরকারকে দোষারোপ করছি। আমি বলেছি আগে আমার ভিডিওতে, তোমরা বাস্তবধর্মী জিনিস শুনতে পারবে এবং কোনো সরকারের পক্ষ নিই না এবং বিপক্ষও নিই না। সরকারের ভালো মন্দ বলবো, মন্দ বলবো, যে কোনো সরকার, সেন্ট্রাল গভর্নমেন্ট হোক, রাজ্য সরকার হোক, এবং বিশ্বের সমস্ত যা যা লিডার রয়েছে, যা যা দেশে রয়েছে, যে অন্যায়গুলো আছে, সমস্ত কিছু তুলে ধরি আমার এই চ্যানেলে। কিন্তু বর্তমান সোসাইটিতে, মানে আজ থেকে 20-25 বছর আগে যে আমাদের সোসাইটি ছিল এবং 2025 বা 2025-এ দাঁড়িয়ে যে বর্তমান সোসাইটি, যে মানে একদম ডিস্ট্রাকশন, মানে বটম টু the ruin, তো সেই পরিস্থিতিতে যাচ্ছে, সেটা নিয়ে আজকে আমার এই ভিডিওটা। এবং বাস্তব কিছু সত্য বন্ধুরা আমি তুলে ধরবো, সেটা তোমরা জাজমেন্ট করবা, করার পর তোমরা তোমাদের কমেন্টসটা করবে। সেই কমেন্টসটা করার কিন্তু মানে ভালো করে চিন্তা ভাবনা করে কমেন্টসগুলো করবা। কারণটা হচ্ছে কি, হয়তো অনেকে না জেনে ধুমধাম করে একটা কমেন্টস করে ফেলে এবং করে ফেললে সেই অনুযায়ী ভাবে আর কি যে এটা, কিন্তু সেটা যারা কমেন্টসটা করছে আজকে, মানে যে কোনো কিছু ক্ষেত্রে নেগেটিভ কমেন্টস করার ক্ষেত্রে বা পজিটিভ কমেন্টস করার ক্ষেত্রে, সেক্ষেত্রে একটা প্রাসঙ্গিক থাকতে হবে। মানে আমি যে কমেন্টসটা করছি সেটা প্রাসঙ্গিকতা অবশ্যই লাগবে। তো সেইটা ভিডিওটা কি বন্ধুরা, দেখো আমাদের প্রত্যেকটা ইউটিউব চ্যানেলে অনেক এডুকেশন চ্যানেল রয়েছে। আমরা যেমন বিভিন্ন রকমের নিউজ বা সংবাদ যাই কিছু তুলে ধরি এবং তার এক্সপ্লেনেশন ব্যাখ্যাটা করি, যাতে করে সোসাইটিকে আমরা শুধরাতে পারি এবং সোসাইটিতে যে ক্রাইমগুলো হচ্ছে সেগুলো আমরা মানুষের সামনে তুলে ধরি, যাতে করে মানুষ জানতে পারে এবং তারা সাবধানতা অবলম্বন করতে পারে, যাতে এই ধরনের ঘটনাগুলো তাদের সাথে না ঘটে এবং ঘটতে চাইলেও তারা যেন আগে থেকে অ্যাওয়ারনেস হয়ে যায়। সেই জন্য আমাদের এই ছোট ছোট ইউটিউব চ্যানেলগুলো কিছু আছে, নেই। এবং কিন্তু বর্তমানে দেখা যাচ্ছে বন্ধুরা যে এই সোশ্যাল মিডিয়াতে আমি একদম পুরো বাস্তব মানে সত্য কথা তুলে ধরি, তোমরা যাই যাই কিছু, আমরা সবাই ভিডিও করি বা যাই কিছু করি, কিন্তু এইটার মধ্যে যে সোর্স অফ ইনকাম যেটা রয়েছে সেটা হচ্ছে টোটাল আনসার্টেন, মানে এটা কোনো সার্টেনিটি নেই। আজকে তোমার চ্যানেল থাকতে পারবে, কালকে ডিলিট হয়ে যাবে, যে কোনো সোশ্যাল মিডিয়ার যে কোনো প্ল্যাটফর্মে।
কোন অমুক যে কোনো জায়গায় আর কি, যত সোশ্যাল মিডিয়া রয়েছে। তো আজকে আমার একটা পেজ রয়েছে ভালো, তার মধ্যে অনেক সাবস্ক্রাইবার রয়েছে বা অন্য প্ল্যাটফর্মে ফলোয়ার রয়েছে, যে সমস্ত সোশ্যাল মিডিয়া যত জায়গায় যেভাবে যে প্ল্যাটফর্মে যেভাবে ধরা হয় আর কি। তো সেইখানে যখন মানে আমরা ভেবে থাকি হয়তো আমাদের কি করতে হবে যে অনেকগুলো পয়সা আসবে, আমরা এটা লাইফ টাইম ইনকাম করবো, এটা ভুল কথা। কারণ এইটার কোনো সার্টেনিটি নিশ্চয়তা নেই। যে কোনো সময় তোমার চ্যানেল, তোমার পেজ ডিলিট হয়ে যেতে পারে, ওটাকে ব্লক করে দিতে পারবে, মানে মনিটাইজেশনটাকে স্টপ করে দিতে পারে, সেটা তাদের উপর নির্ভর করে থাকে। তাহলে আমরা আজকে এমন কোনো কাজ করব না যে কাজের ফলে আমাদের সোসাইটিতে আমাদের নিজস্ব ইমেজটাকে নষ্ট হয়ে যাবে এবং আমাদের পরিবারকেও কিন্তু আজকে মানে একটা বাজে কথা শুনতে হবে এবং পরিবারের হয়তো দেখা গেলো এমন হয় যে সেই পরিবারকেও কিন্তু মানে ধ্বংস হয়ে যেতে হয়। হ্যাঁ বন্ধুরা, আমি কি নিয়ে কথা বলছি তোমরা এবার সরাসরি বলি। সোশ্যাল মিডিয়াতে আমরা যেমন ভালো জিনিসটা তুলে ধরি, এডুকেশন অনেক কিছু আছে যারা, তাদেরকে সবাইকে স্বাগত। কিন্তু বর্তমানে আমরা দেখছি বন্ধুরা, কিছু ঘরের মা বোনরা এরা বিভিন্ন রকমের ভালগার নুডিটি এই সমস্ত ভিডিওগুলো করে থাকে। তো বন্ধু, এবং এই ভিডিওগুলো বেশিরভাগই আর কি আমরা দেখতে পাচ্ছি কোন দেশের মানে মা বোনরা বা মহিলারা এরা এমন কাজ করছে, যার জন্য হয়তো সেটা সংখ্যা মাত্র 5% অথবা 2%, এবং এর ফলে মানে 20 থেকে 60 অথবা ধরো 95% মা বোনদের উপরে কিন্তু একটা মানে বিরাট একটা নেগেটিভ ইম্প্যাক্ট পড়ছে এবং তাদের উপরে কিন্তু মানে অজান্তে তাদের উপরে কিন্তু একটা অত্যাচার হয়ে যাচ্ছে। আজকে দেখো আমাদের সমাজে মানে সোসাইটিতে রেপ বলো, মলেস্টেশন বলো, কিন্তু এই জন্য কিন্তু অনেকটা দায়ী রয়েছে। কেন বলছি বন্ধুরা, দেখো সোশ্যাল মিডিয়াতে অনেক রকম তাদের যে সমস্ত মেধা আছে সেই মেধা অনুযায়ী দেখাক, এবং সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মরা যারা আছে তারাও কিন্তু এটা চায় যে মানুষের মধ্যে যে মেধা সেটা দেখিয়ে সেটাকে ইউটিলাইজ করে যাতে অন্য কোনো কিছু কেউ শিখতে পারে। এইটাই কিন্তু এই জন্য প্ল্যাটফর্মগুলো লক্ষ লক্ষ কোটি কোটি মিলিয়ন মিলিয়ন মানুষের কাছে পৌঁছে যায়। কিন্তু বর্তমানে সোশ্যাল মিডিয়াতে দেখো মা বোনটা কি করছে বিভিন্ন রকমের, তোমরা আমার স্ক্রিনে দেখতে পাচ্ছ, স্নানের নামে ক্লিনিং করছে, সে পরিষ্কার করছে, এই তো দেখতে পাচ্ছ পরিষ্কার করছে এবং সবজি কাটছে, এগুলোর নামে তার বডিটা দেখানো, সেক্সুয়ালিটি দেখানো, হ্যাঁ এইগুলো দেখানোর ফলে কি করছে আজকে দুই দিক থেকে ক্ষতিগ্রস্ত হচ্ছে। এক, তার যে আইডিগুলো সেই আইডিগুলো বেশি দিন চলবে না বন্ধুরা, এই যে কোনো প্ল্যাটফর্মে এগুলো একদিন বন্ধ হয়ে যেতে হবে, কারণ এইটা নোংরামি এক ধরনের। এবং এইটার ফলে কি করছে সোসাইটিতে কিছু যুব সমাজকে নষ্ট করা হচ্ছে, তাদের শারীরিক মানসিক সমস্ত দিক থেকে নষ্ট হচ্ছে। যদি বলছে তারা দেখছে কেন, বন্ধুরা দেখো খারাপ জিনিসের প্রতি কিন্তু মানুষ বেশি নজরটা যায়। একটা জিনিস মনে রাখবে, কারণ আমি একটা কথা বলি, তুমি এমন রাস্তাঘাটে যেমন দেখবে কোনো একটা মানুষ মানে একটা ভালো ড্রেস পরে যাচ্ছে সেটা জিনিস, আর একটা কোনো একটা বাজে ড্রেস পরে যাচ্ছে বা তার শরীরে কোনো কিছু বাজে একটা কোনো কিছু রয়েছে, তা সেদিকে মানুষের নজরটা যাবে। তাই সোশ্যাল মিডিয়া এমন একটা প্ল্যাটফর্ম যেখানে বাচ্চারা আজকে প্রত্যেকটা বাচ্চা, এমন এমন বাচ্চা আছে যে মানে ভাত খেতে বসলেও সে মোবাইল ইউজ করে। তো এবং যখন ওটাকে স্ক্রল করছে, যে কোনো হোক, ইউটিউব প্ল্যাটফর্ম হোক, এফবি প্ল্যাটফর্ম হোক, ইনস্টাগ্রাম হোক বা যে কোনো কিছু ক্ষেত্রে, তখন ওরা যখন এটা দেখার পর বাচ্চাদের হাতে এই পড়ছে, তখন এই সমস্ত আজে বাজে স্নানের ভিডিও, তারপরে হচ্ছে তোমার রান্না করছে তার মধ্যে দিয়ে তার নুডিটি দেখানো হচ্ছে, তারপরে নেক্সট হচ্ছে কি কাপড় পরিষ্কার করা থেকে শুরু করে যাবতীয় সমস্ত কিছু করছে, এগুলোর মধ্যে সমস্ত নোংরামিগুলো দেখানো হচ্ছে, শরীর দেখানো হচ্ছে, তার মধ্যে কি ভিউয়ার্স বাড়াচ্ছে, সাবস্ক্রাইবার বাড়াচ্ছে, এইটা হচ্ছে এদের মানে প্রসেস। এটা ভাব করে ভাবছে এরা অনেক লক্ষ লক্ষ কোটি টাকা করে ইনকাম করবে। আচ্ছা, আপনি যারা এই সমস্ত মহিলারা এই সমস্ত কিছু বা ইয়াং মেয়েরা এগুলো করছেন, আজকে তাদের কাছে আমার একটা প্রশ্ন রয়েছে, আপনারা যে এই সমস্ত কিছু করছেন, আপনার ছেলে বা মেয়ে এদের হাতেও তো মোবাইলটা রয়েছে, ভবিষ্যতে রয়েছে, তাহলে এই যখন আপনার ছেলে এবং মেয়ের হাতে এই মোবাইলটার ভিডিওটা মানে এরকম ইউটিউবের যে অ্যালগোরিদম বা এফবি মানে ফেসবুকের বা ইনস্টাগ্রামের বা অন্যান্য মিডিয়ার মধ্যে তারা সবার হাতে এরকম জিনিসটা যখন এভাবে হঠাৎ করে চলে আসবে, তখন আপনি আপনার ছেলে মেয়েকে কি কৈফিয়ত দেবেন? মানে আপনি এটা এই যে ভিডিওটা করেছেন, তখন এইবার এই ভিডিওটা আপনার তো ছেলে মেয়েকে তো আপনি কি কৈফিয়ত দেবেন সেটা আপনার জানা আছে কিনা জানি না। নেক্সট হচ্ছে কি, আপনার বাড়ির পাশে কোনো একজন যখন আপনার এই ভিডিওটা দেখবে এবং আপনার হাজবেন্ড, আপনার father in law, mother in law বা brother in law, sister in law, শ্বশুর শাশুড়ি বা দেওর ননদ, এরা যারা রয়েছে বা আপনার সন্তান, এবং তাদেরকে যদি কেউ এসে বাড়ির পাশে একজন এসে বলে যে দেখো তোমার মা, তোমার জেঠি, তোমার কাকা, তোমার কাকি, তোমার বোন এরকম সব বাজে ভিডিও করে এভাবে ছাড়ছে, তাহলে তখন আপনি তাদের যে আপনার পরিবারের উপর যে ইম্প্যাক্টটা পড়বে সেটার জন্য আপনি কি প্রশ্ন উত্তর দেবেন বলুন? অনেকে হয়তো আমি দেখেছি কিছু এই সমস্ত যারা ভিডিওগুলো করছে, I don't care, আমার কোনো কিছু আমি গুরুত্বই দিই না সোসাইটিকে, এই সমস্ত কিছু আপনি মনে করছেন কেয়ার করেন না। আজকে এই যে ধরুন এই যে আপনার এই সমস্ত ভালগার ভিডিওগুলো, জঘন্য নোংরা ভিডিওগুলো সবাই যখন সোশ্যাল মিডিয়াতে দেখছে, তো বিশেষ করে আমি একদম ফ্র্যাঙ্কলি বলতে চাইছি, ইয়াং জেনারেশন তাদের মধ্যে এটা যে একটা উত্তেজিত ভাব আপনারা তৈরি করছেন, এর ফলে এখন ধরুন এই বাড়ি খুঁজে পেতে বা ঘর খুঁজে পেতে কোনো ইয়ে হয় না, মোবাইলের ইয়ে ক্ষেত্রে সমস্ত কিছু ক্ষেত্রে যদি তারা কোনো কিছু একটা এইভাবে গিয়ে আপনার বাড়িতে বা কোনো কিছুতে যদি ক্রাইম করে ফেলে, তখন তার জন্য কি আপনি মানে সরকারকে দায়িত্ব করবেন? মোমবাতি নিয়ে বাড়িতে বেরোবেন আর সব বলবেন মমতা ব্যানার্জি দায়ী এই জন্য?
আমি তো কোনো কিছু দেখতে মমতা ব্যানার্জির দোষী দেখতে পাই না, কারণ মমতা ব্যানার্জি কিন্তু কাউকে বলে রাখেনি যে আপনারা এই ধরনের নোংরা ভিডিও করুন। আপনাদের মধ্যে যে মেধাগুলো আছে সেই মেধাগুলো আপনারা কাজে লাগিয়ে আপনারা অন্যভাবে মানুষকে শিক্ষা দিন, যে শিক্ষাটার মধ্যে দিয়ে আপনার চলবে। কিন্তু আপনারা চাইছেন কি বলুন তো, কম সময়ে এভাবে সেক্সুয়ালিটি দেখে আপনারা অনেক বড় হতে চাইছেন, কিন্তু আপনারা আপনাদের ফ্যামিলি, পরিবার, মা বাবা এবং আপনার সন্তানদেরকে আপনারা কি দেবেন, কি শিক্ষা দেবেন আপনারা? এবং অনেকে হয়তো কমেন্টস করবে যে ওইগুলো নেই, এগুলো প্যাশন, এগুলো এই একদম সমস্ত প্ল্যাটফর্মে ছোট ছোট বাচ্চারা এখন এই সমস্ত কিছু দেখে নানান কিছু হয়েছে। আর যাদের ইয়াং জেনারেশন তাদের উদ্দেশ্যে আমার একটা বার্তা রইল। ভিডিওটা আজকে একটু বড় হবে, ক্ষমা করবে, কিন্তু এটা শিক্ষণীয় ভিডিও। সেটা হচ্ছে কি, যারা ইয়াং জেনারেশন রয়েছে তাদের ক্ষেত্রে সাইন্টিফিক্যালি আমি বলছি, তোমরা এই সমস্ত ভিডিওগুলো দেখো এবং সাবস্ক্রাইব করো বলে কিন্তু এরা পার পেয়ে পেয়ে যাচ্ছে এবং এদের ভিউয়ার্সটা তোমরা বাড়িয়ে দিচ্ছ। এরা তো মানে নোংরামি করছে, তার জন্য এদের পানিশমেন্ট মানে ভগবান বলো বা উপরওয়ালা বলো, যাই কিছু বলো, এবং সোসাইটি, তার জন্য এদের পানিশমেন্টটা পেয়ে যাবে। এমনকি তাদের পরিবারও কিন্তু এই জন্য বিপদে পড়তে চলেছে, তাদের পরিবারও কিন্তু মুখ দেওয়া। আবার অনেক ক্ষেত্রে দেখি যে আমি হাজবেন্ড ওয়াইফের ভালগার নুডিটি ভিডিও করছে, হ্যাঁ, চান করছে, সে সমস্ত ভিডিওগুলো করে যাতে সেটা কি ধরনের হাজবেন্ড? তুমি তো একটা তোমার ওয়াইফকে বা একেবারে বড়লোক হওয়ার জন্য তুমি এই সোসাইটিতে তুমি মুখ দেখাতে পারবে যে তুমি তোমার ওয়াইফের নোংরা ভিডিও করে তুমি সোশ্যাল মিডিয়াতে ছাড়ছো? তা যখন তোমার বন্ধু বান্ধব বা কোনো কিছু বলবে, মানে টোন টিটকারি কাটবে বা অন্য রকমের কিছু তাকে মানে অন্য কিছু করার চেষ্টা করবে বা অন্য কিছু ইয়ে করবে, তখন তুমি কি জবাবটা দেবে? তখন তার জন্য কি পুলিশ প্রশাসন দায়ী হবে? তখন তোমাদেরকে কোনো পুলিশ প্রশাসন সাহায্য করবে না। ইন্ডিয়া একেবারে গণতন্ত্র দেশ বলে বা বাংলাদেশ, ইন্ডিয়া এই সমস্ত গণতন্ত্র দেশ বলে যে তোমরা একেবারে যা খুশি তাই করে বেড়াবে, শুধু বাংলাদেশ ইন্ডিয়া না, অন্যান্য দেশের গুলো যা করছে। কিন্তু আমি একটা জিনিস বন্ধুরা হয়তো বলতে দ্বিধাবোধ করছি, কিন্তু আমাকে বলতে হবে খুলে, সেটা হচ্ছে কি, একটা সম্প্রদায় মানে বর্তমানে ভারতবর্ষ যে সংখ্যা গরিষ্ঠ যারা রয়েছে তারা শাঁখা সিঁদুর পরে এই যে নোংরামিটা তারা করছে, সেই জন্য আমি মনে করি এই যে এদের সংখ্যাটাই কিন্তু বেশি, এরা নোংরামিটা করছে। আমার হয়তো কথাটা শুনতে হয়তো খারাপ লাগবে, কিন্তু বন্ধুরা এটা জিনিসটা তোমরা ভালো করে দেখবে, প্রত্যেকটা ভিডিও তোমরা দেখবে, ফলো করবে। আমি এই ভিডিওটা করতাম না, এবার আমি এগুলো করতে পেরেছি। আমার এক বন্ধু আমাকে বলছে এরা যে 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 তুমি তো এরকম ইউটিউবে ভিডিও করো শিক্ষামূলক, তো এটা নিয়ে একটা করো, কারণ আমাদের সোসাইটি শেষ হয়ে যাচ্ছে। আমি বললাম, ঠিক আছে, তো কোন ভিডিও এসছে আমাকে দেখা। তো আমাকে এরকম 2-3টে ভিডিও ও দেখালো, তো আমি দেখে এই টপিকটার সম্বন্ধে আলোচনা করছি বন্ধুরা।
কারণ ইয়াং জেনারেশন যারা রয়েছে তাদেরকেও বলছি আমরা, তোমরা এদেরকে সাবস্ক্রাইব এবং ভিউয়ার্স এদের বাড়িয়ে দাও বলে এরা আরো নোংরামিটা করছে এবং একজনের দেখা দেখে অন্যজন করছে এবং এতে সংসারগুলো ভেঙে যাচ্ছে বেশিরভাগ। কারণ পাশের একজন করলো, বললো ও তো আমার বান্ধবী করছে, আমি করলে কি ক্ষতি আছে, সেও আবার এই সমস্ত ভালগার একটা নুডিটি ভিডিও করছে। এবং হাজবেন্ড অনেক যারা উইলিংলি করছে তারা তো অসভ্য হাজবেন্ড, তাদের কথা বাদ দিন, কিন্তু যারা হাজবেন্ড চাইছে না তার ওয়াইফ এভাবে করুক, কিন্তু হাজবেন্ডের উপরে চাপ সৃষ্টি করছে এই সমস্ত মহিলারা। এবং আমি কি বলেছি, শাঁখা সিঁদুর পরা মহিলারা কিন্তু এরকম টাইপের করছে। বন্ধুরা মাফ করবেন কথাটা, আমি উইথড্র করে নিচ্ছি, কিন্তু এটা বাস্তব, তোমরা মিলিয়ে দেখো প্রত্যেকটা ভিডিওতে কিন্তু তাই আছে। এইটা পুরো একদম যারা মানে এই সম্প্রদায় আমাদের যে মানে কি বলবো আর কি, যারা জ্যোতিষী থেকে শুরু করে যাবতীয় বা বিভিন্ন ঋষি থেকে শুরু করে যাবতীয় ধর্মগুরু যারা রয়েছে, তাদেরকে আমি অনুরোধ করব যে আপনারা মানে হয়তো আপনাদের কথা শুনবে না, কিন্তু আপনারা একটু শিক্ষামূলক ভিডিও করুন, যেভাবে যে শাঁখা সিঁদুর পরে, হ্যাঁ শাঁখা সিঁদুর পরে যেভাবে এই যে নষ্টামি নোংরামিটা করছে সেটা যাতে বন্ধ করা হয় সেদিকে আপনারাও এগিয়ে আসুন, নাহলে কিন্তু সোসাইটি শেষ হয়ে যাবে। কারণ আমি আপনাদেরকে একটা বলছি, মানে জেরুজালেম দখল করেছিল একজন রাজা সুলতান সালাউদ্দিন আইয়ুবী। সেই সুলতান সালাউদ্দিন আইয়ুবী কি বলেছিল যে যদি একটি দেশকে শেষ করতে হয় তাহলে সেই দেশে নগ্নতা যৌনতা সেটি কমন করে দিতে হবে, কাদের মধ্যে দিয়ে? যুব সমাজের মধ্যে দিয়ে, তবে সেই দেশটা শেষ হয়ে যাবে, মানে খোকলা হয়ে যাবে। এরকম এই যে তার কথা অনুযায়ী তিনি কিন্তু বুঝেছিলেন আর কি, সেই সময়কার রাজা আর কি, খুব শক্তিশালী একজন রাজা ছিলেন, যে যদি এটা বাস্তব কথা। এবং জানি না হয়তো কিছু মানে আমাদের বিদেশি সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মগুলো চাইছে ভারত বাংলাদেশ এই সমস্ত দেশগুলো এভাবে শেষ হয়ে যায়, কারণ এদের যুব সমাজের মধ্যে দিয়ে যদি নগ্নতা এবং যৌনতা যদি ছড়িয়ে দেওয়া যায় তাহলে কি করবে, এদের শারীরিক দিক থেকে এরা বিকলাঙ্গ হয়ে পড়বে, মানসিক দিক থেকে বিকলাঙ্গ হয়ে পড়বে, সেই দেশে হচ্ছে রেপের মতো ক্রাইম বাড়বে, সেই দেশে মানে কি বলবো আর কি সমস্ত রকমের এই যৌন নির্যাতনের মতো চাহিদা বাড়বে। আজকে এই 5% কিন্তু এই মানে মহিলাদের জন্য বা মেয়েদের জন্য 95% ভালো মহিলাদের উপরে কিন্তু চারদিকে অত্যাচার হচ্ছে, কারণ এরা বিভিন্ন রকমের নগ্নতা এবং যৌনতা দেখিয়ে যুব সমাজকে উত্তেজিত করে দিচ্ছে, বিভিন্ন রকমের যারা মানে ক্রিমিনাল আছে তাদেরকে উত্তেজিত করে দিচ্ছে, এবং সেই উত্তেজিত হয়ে সেই বশে আবেগ মানে সেই শরীরের কামনার চাহিদা পূরণ করতে গিয়ে তারা কি করছে, কোনো ভালো মেয়ে এবং মহিলা তাদের উপরে অত্যাচার করছে।
কিন্তু আজকে যারা এই ধরনের করছে তাদেরও উপরে যে তারা তো সমাজের ক্ষেত্রে তারা একদম মানে পচে যাবে। কারণ এই মানে সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মের কোনো ইনকাম বলো, কোনো লাইফ বলো, এটাতে কোনো কিছুই নেই। এগুলো হচ্ছে আনসার্টেনিটি, এটার কোনো নিশ্চয়তা নেই, যে কোনো সময় আইডি ব্লক হয়ে যাবে সমস্ত কিছু। কিন্তু তারা ভাবছে আমি ফেমাস হয়ে যাবে, তারা ভাবছে আমি ফেমাস হয়ে যাব, এরকম একটা, এবং তাদের মানসিকতার অভাব। এবং যারা এই 5% এরকম ভাবে করতে চাইছেন তাদেরকে আপনারা বলছি, সোশ্যাল মিডিয়াটাকে এবং সমাজটাকে আপনারা ধ্বংস না করে আপনার ঘরের চার দেওয়ালের মধ্যে দিয়ে এই সমস্ত কাজ করুন না। আমি কি বলতে চাইছি আপনারা ঠিক বুঝতে পেরেছেন। সেই চার দেওয়ালের মধ্যে দিয়ে আপনাদের এই কাজটা করুন, যাতে করে, এবং আপনাদের যদি এই সমস্ত মানে নিম্নমানের মানসিকতা থেকে থাকে, তাহলে সেটা আপনারা অন্যভাবে অফলাইনে কোনো কিছু করতে পারেন, কিন্তু এইভাবে অনলাইনে যুব সমাজ থেকে শুরু করে সবাইকে এভাবে খারাপ করবেন না দয়া করে। এবং আপনারা হয়তো বলে থাকেন, আমি মানে অনেকে বলে থাকে আমার কে আর কে কি বলে যায়, এই সমস্ত কিছু, এই সমস্ত নানান কিছু যেন বলে যাচ্ছে তারা। আরে গণতন্ত্রের যে আমাদের মানে বাক স্বাধীনতা থেকে শুরু করে সমস্ত কিছু স্বাধীনতার অধিকার আছে, যে আছে মানে এমন নয় যে আমি নুডিটি হয়ে রাস্তায় ঘুরে বেড়াবো। এটা ভারতবর্ষ, তার একটা ভারতবর্ষ, বাংলাদেশ, এই সমস্ত দেশগুলোতে একটা কৃষ্টি কালচার রয়েছে, সেগুলোকে আমাকে মানতে হবে। এবং যারা এই কালচারকে মানে না, সেই দেশগুলো ধ্বংস হয়ে যাবে। তো এই যে আমি হয়তো কিছুদিন আগেও দেখেছেন, মানে বাংলাদেশ এবং আফগানিস্তানে যে নারীদেরকে পুরো বোরকার তলায় থাকতে হবে। তো বন্ধুরা মনে করি যে কিছুটা আইন কিন্তু সেখানে শরীয়ত আইনের ক্ষেত্রে কিছু সেই আইনটা অনেকটা যেটা করেছে সেটা কিন্তু আগেকার দিনের ট্র্যাডিশন অনুযায়ী সেই আইনটা কিন্তু যথেষ্ট ভালোই আইন করেছে। কারণ তুমি যদি না শোনো, তুমি যদি একেবারে মানে স্বাধীনতা মানে এই নয় যে আমি মানে কি বলবো একদম বিভৎসভাবে আমি রাস্তায় ঘুরে বেড়াবো, আমি সমাজকে ধ্বংস করে দেবো, সেটা স্বাধীনতা নয়। এই পরিস্থিতি কিন্তু টোটালি পুরো চলছে বন্ধুরা, মানে খুবই পরিস্থিতি মানে খারাপ একদম। এই 5%-এর জন্য আছে, কিন্তু এই যে নানান সাধারণত মা বোনদের উপরে যারা ভালো 95% তাদের উপরে কিন্তু অত্যাচারটা এদের 5%-এর জন্য নেমে আসছে। তাই আমি অনুরোধ করবো করজোরে, এই যারা 95% মা বোনরা যারা রয়েছেন, আপনারাই কিন্তু এই 5%-কে শুধরে দিতে পারবেন। কি করে পারবেন সেটাও আমি একটু বলে দিই। আপনারা যখন দেখবেন বা শুনবেন আপনার বাড়ির পাশে এই সমস্ত ধরনের কোনো মহিলা বা মেয়েরা এই ধরনের ভালগার বা নুডিটি বা নুডিটি এই সমস্ত কোনো ভিডিও ফিডিও এই সমস্ত করে ছাড়ছে, সেখানে আপনারা প্রতিবাদ করুন, সেখানে ব্যবস্থা করুন, আইনি প্রশাসনের দ্বারস্থ হন, তবেই হবে। আর একটা জিনিস, এটা তো রাজ্য সরকারের দ্বারা একা সম্ভব নয়, সেন্ট্রালকে টোটালি পুরো স্ট্রিক্ট হতে হবে, নতুন আইন আনতে হবে। আইন এনে যারা এই সমস্ত ধরনের মানে যুব সমাজকে ধ্বংস করা এবং সোসাইটিকে ধ্বংস করা, প্লাস হচ্ছে 95% মা বোনদের উপরে যে মানে নানা রকমভাবে অত্যাচার হচ্ছে, তার জন্য এই 5% মহিলারাই দায়ী।
তাই জন্য এই মা বোনদেরকে সেভ করার জন্য এবং যুব সমাজকে সেভ করার জন্য সেন্ট্রাল গভর্নমেন্টকে রাজ্যসভা এবং লোকসভা নতুন বিল আনতে হবে। যারা এই ধরনের ভিডিও করবে তাদের ক্ষেত্রে আইনগত অ্যাকশন নিতে হবে এবং রাজ্য সরকারের যতটা সোর্স আছে সেই অনুযায়ী কিন্তু আইনি সোর্সের মানে আইনগত ব্যবস্থা এদের মধ্যে নিতে হবে, নাহলে কিন্তু দেশ শেষ হয়ে যায় বন্ধুরা। কারণ কোনো সোসাইটি টিকবে না, কোনো সমাজ টিকবে না। আর যুব সমাজকে একটা করা বলে আছে, আজকে কিন্তু যুব সমাজ কিন্তু শেষ হয়ে যাচ্ছে এদের জন্য। 5% যেভাবে এরা যে মানে যে সমস্ত বাজে বাজে ভিডিওগুলো করছে, এই ভিডিও করার ফলে কিন্তু যুব সমাজের শারীরিকভাবে ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। হয়তো এখন এই যুব সমাজ বুঝতে পারছে না, কিন্তু পরবর্তীকালে তখন যারা ম্যারেজেবল হবে, ইনফার্টিলিটির মানে যে পরিস্থিতি রয়েছে, মানে বন্ধা যাকে বলা হয়, পুরুষ বন্ধা, পুরুষদের মধ্যে ইনফার্টিলিটি বেশি দেখা দিচ্ছে এই সমস্ত কারণের জন্য। অত্যাধিক পরিমাণে ম্যাস্টারবেশন এবং শারীরিকভাবে ক্ষতি হওয়া, সাইন্টিফিক্যালি যদি আমরা বলতে চাই, মানসিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে, মানসিকতা বিকৃত ভাব হচ্ছে, তখনই এরা কি করছে, ভালো যে সমস্ত মা বোনরা রয়েছে তাদের ক্ষেত্রে আর কি বিভিন্ন রকমের অত্যাচার হচ্ছে। তাই এটা বন্ধ করার জন্য সরকারকে যেমন এগিয়ে আসতে হবে, তেমনি সাধারণ মানুষকে এগিয়ে আসতে হবে। ওই 95% মা বোনরা যারা রয়েছেন তারা এই 5%কে শুধরে দেওয়ার জন্য আপনারা রাস্তায় নামুন, আন্দোলন করুন, প্রতিবাদ প্রতিরোধ করুন এবং আপনার বাড়ির পাশে বা যেখানে আশেপাশে যেখানে দেখবেন এই সমস্ত ভিডিও করছে তাদের বিরুদ্ধে আপনারা সবাই প্রতিবাদ করুন। সরকারকে দোষ দিয়ে কোনো লাভ নেই বন্ধুরা, কারণ সরকার কোনো সরকার চায় না। আমাদের যে রাজ্য সরকার রয়েছে মাননীয় সম্মানীয় মমতা ব্যানার্জি, তিনি যথেষ্ট সচেতন, সমস্ত দিক থেকে অ্যাকশন নেওয়ার চেষ্টা করছেন, কিন্তু নেওয়ার চেষ্টা করলে কি হবে, এই যে পরিস্থিতি যেটা হয়েছে, আর এইটা অ্যাকচুয়ালি মানে টোটাল পুরো লটাকে কেন্দ্রীয় সরকার থেকে আনতে হবে, কারণ রাজ্য সরকারের হাতে এখানে কিছু নেই। মানে এই যে সোশ্যাল মিডিয়ার সিস্টেমের মধ্যে দিয়ে, ভারতের মধ্যে দিয়ে তো একটা সিস্টেম থাকে, সোশ্যাল মিডিয়ার যত প্ল্যাটফর্মগুলো আছে সেখানে টোটালি পুরো বন্ধ করতে হবে, যে ইন্ডিয়া থেকে যে আগে আমার দেশকে শুধরাতে হবে। এই সমস্ত যারা ভিডিও আপলোড করবে তাদের ভিডিও সঙ্গে সঙ্গে ব্যান করে দেওয়া হবে। আর রাজ্য সরকারের যতটা ক্ষমতা আছে সেটাও তাদের চেষ্টা করা উচিত। সর্বোপরি মানুষকে 95% যে সমস্ত মা বোনরা আছে আপনারাই পারবেন শুধরাতে। এই 5%কে শুধরে দিন, নাহলে কিন্তু আপনাদের পরিবারও ধ্বংস হয়ে যাবে, সোসাইটি ধ্বংস হয়ে যাবে, সমস্ত দিক থেকে, শারীরিক মানসিক সমস্ত দিক থেকে। আমি কোন দিক থেকে বলতে চাইছি, সোশ্যাল, আমি তো এখানে ডাইরেক্টলি কিভাবে কি বৃত্তান্ত হবে, একটা পুরুষ কি করে মানে বন্ধা হবে সেটা তো আমি বলতে পারছি না ডিরেক্টলি, সায়েন্স অনুযায়ী সবাই জানে, তো সেই অনুযায়ী বলছি সমস্ত দিক থেকে কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছে সোসাইটি। ওই যে যে আমি একটু আগে যে রাজামশাই কথা বলছিলাম, যে সুলতানের বলছিলাম, হ্যাঁ, সুলতান সালাউদ্দিন আইয়ুবী, তার কথা অনুযায়ী এই যুব সমাজ ধ্বংস হয়ে যায় মানে হচ্ছে দেশ ধ্বংস হয়ে যায়, জাতি ধ্বংস হয়ে যায়, সমাজ ধ্বংস হয়ে যায়। তো বন্ধুরা, আজকে একটুখানি ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, যাতে করে আমাদের এই যে উদ্দেশ্য সোসাইটিকে মানে ধ্বংসের হাত থেকে বাঁচানো, সেইদিকে আমরা সবাই মিলে অগ্রসর হতে পারি।